শফিক সাহেবের কারণে ডক্টর মুহাম্মদ ইউনূসের অনেক ক্ষতি হয়েছে। সাবেক সংসদ সদস্য এবং রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি এমন একটি মন্তব্য করেছেন। তিনি মূলত এই মন্তব্যটি করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের প্রসঙ্গে আর কি। তো গোলাম মাওলা রনি বলেন, এ যাবৎকালে শফিক সাহেবের কারণে ডক্টর মুহাম্মদ ইউনূসের অনেক ক্ষতি হয়েছে। বাংলাদেশে এই সরকারের মানে অনেক মব সন্ত্রাস হয়েছে। সব মব রুট ওভার করে যদি এগুলো আরও বাড়িয়ে দেওয়া হয়, তাহলে যে ক্ষতির সংখ্যা হবে তার চেয়ে এই ভদ্রলোক যে কথাবার্তাগুলো বলেছেন তার কথাবার্তা ও কার্যকারণের কারণে ডক্টর মুহাম্মদ ইউনূসের অনেক ক্ষতি হয়েছে। গোলাম মাওলা রনি আরও বলেন যে এই শফিকুল আলম বইমেলার একটা ডাস্টবিন স্থাপন করে সেখানে দাঁড়িয়ে ওনার কি দরকার ছিল সেই ডাস্টবিনের মধ্যে ময়লা ফেলার? ফলে কি হলো, ওনার নিজের ক্যারেক্টার গেল, চরিত্র, সুনাম, সুখ্যাতি গেল এবং ওনার ওনাকে এখন মানুষ যে কথা বলে সেটা আসলে ডক্টর মুহাম্মদ ইউনূসের জন্য ক্ষতিকর। রনি বলেন, মানুষ যখন কাজ করতে যায় সব মানুষই ভুল করে, আমরা কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে নই, কিংবা কখনো কখনো অপ্রিয় কথা বের হয়ে যায়। যখন এরকম একটা কথা সত্য কিন্তু অপ্রিয়, আমাদের ভুল হয়েছে, সেক্ষেত্রে চুপ থাকাই ভালো, অতি উত্তম কাজ। এক্ষেত্রে ওনার জন্য সবচেয়ে উত্তম ছিল একেবারে চুপ থাকা। তা না থেকে উনি ডক্টর মুহাম্মদ ইউনূসকে উদ্ধার করার জন্য যে ন্যারেটিভগুলো তৈরি করছেন, এতে করে উনি নিজের, ওনার সরকার এবং ডক্টর মুহাম্মদ ইউনূসের মতো একজন সম্মানিত মানুষ, তারা বিব্রতকর অবস্থায় পড়ছেন। রনি আরও বলেন যে আমরা সারা জীবন খুব কষ্ট করে ইংরেজি পড়েছি, ভীষণ রকম কষ্ট করে ইংরেজি পড়েছি, সেই নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ এগুলো আমরা মুখস্থ করেছি। তো বাংলার চেয়ে সুন্দর করে আমি ইংরেজি পড়াতে পারি। এখন সেই ইংরেজির উপর আমার মনে হয় আমার গালের উপরে, আমার সেই স্কুলের টিচার যেভাবে ছোট কালে চর মারতো, এখন শফিক রহমান আমার গালে চর মারে, বলছে বেটা ইংরেজি ভালো মতো জানে না। তাহলে জানাবেন, বা কোনো বিষয় আপনার যদি দ্বিমত থাকে বা অন্য কোনো মত থাকে তাহলে কমেন্টস অপশনে জানাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর কোনো মন্তব্য বা কিছু বলার থাকলে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।